শনিবার মাথাভাঙ্গার পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় নাকা চেকিং পয়েন্টে একটি বেসরকারি বাস থেকে 4 কার্টুন কাফ সিরাপ উদ্ধার করল পুলিশ। এদিন দিনহাটা শিলিগুড়িগামী একটি বেসরকারি বাস আটক করে তল্লাশি চালালে এক যুবকের ব্যাগে বিপুল পরিমাণ অবৈধ কাফ সিরাপ উদ্ধার করে মাথাভাঙ্গা থানার পুলিশ। তারপরে পুলিশ ওই যুবক এবং অবৈধ কাফ সিরাপগুলিকে নিজেদের অধীনে নিয়ে নেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিষিদ্ধ কাফ সিরাপ সহ একজনকে আটক করা হয়েছে। ধৃত যুবকের নাম ওয়াজিদ আলী।
গাড়িতে
হ্যাঁ, ওই ওষুধের শিশি ওই পাওয়া গেল।
কোথা থেকে উঠেছিল সে?
সে রাস্তায় উঠেছে, রাস্তায় কোথা থেকে উঠেছে তা তো আমি জানি না। প্যাসেঞ্জার এখন কোথা থেকে কোথা থেকে ওঠে রাস্তায়।
গতকাল তো আপনার গাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়েছিল।
হ্যাঁ, উঠে এখন কী করবো, কোথা থেকে সব ব্যাগ তো আর চেক করা যায় না।
কিন্তু আজকে মানে চিহ্নিত করা হয়েছে।
হ্যাঁ, আজকে চিহ্নিত হয়েছে কার কোনটা ব্যাগ চিহ্নিত করা হয়েছে। যার ব্যাগ ছিল তাকে আমি দেখিয়ে দিয়েছি পুলিশকে।
এখন কি আপনার গাড়ি আটকে রেখেছে?
হ্যাঁ, গাড়ি আমার এখন চেক আপ করছে, ওই কি পুলিশের কি ফর্মালিটি হচ্ছে ওইসব করে গাড়িটা ছেড়ে দিল।
এই যে মাঝে মধ্যেই
আর যাত্রীদের হয়রানি এই সমস্ত জিনিসের জন্য তা আমরা কী করতে পারি? আমরা গাড়ি স্টাফ, আমরা কী করতে পারি? এখন এরা এখন ব্যাগের ভিতরে কী লুকিয়ে আনবে ব্যাগ, আমরা তো গাড়ি স্টাফ, আমরা তো আর ব্যাগ চেক করতে পারি না, কার ব্যাগ কোনটা দেখলে পরে রাগ হয়ে যায়।
কিভাবে দেখলেন এই?
এইটা আমি সন্দেহ হয়েছে, আমি যে এই ব্যাগ ওর হাতে, যার হাতে যার জিনিস তার হাতে রাখো ব্যাগ। আমি আজকে বলছি প্যাসেঞ্জারকে, যার যার ব্যাগ তার তার হাতে হাতে রাখো।
এরপর কি যার যে যাত্রীরা উঠবে তাদের প্রতি আপনাদের একটু নজরদারি থাকবে বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে, নজরদারি থাকবে না। দিনের পর দিন হয়রানি হচ্ছে, তো নজরদারি থাকবে না।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।